ওরা কথা রাখে না। সেবার ইলেকশনের আগে পার্টির এক দাদা পাড়ায় ঢুকে হাত জোড়ো করে বিনয় প্রকাশ করে। বলি, দাদা আমি বেকার ছেলে, তবে খাটতে পারি, আমার কিছু হবে? দাদা হাসি মুখে বলেছিল, খোকা, ইলেকশনে জিতলে পরে এই এত বড় চাকরি তোমায় দেব। সেবার জীবন দিয়ে লড়ে গেলাম, দাদা ইলেকশনে জিতেও গেল, এমএলএ হলো। একদিন হাসি মুখে তার কাছে গিয়ে বলি, দাদা এবার আমায় একটা চাকরি দাও। হোয়াটস, হু are you বলে এমন জোরে ধমক দিলে পালানোর আর পথ পাইনে। অনেক আশা নিয়ে গিয়েছিলাম, তুমি চিনতেই পারলে না। কপালে জুটল তোমার অহেতুক ধমক। বাড়ি ফিরি বুক ভরা ব্যথা নিয়ে। দাদা বলতে পারো আর কত ধমক খাবো? আর কতদিন মিথ্যে কথায় ভোলাবে? না দাদা, এখানেই শেষ নয়। ঠিক 2.5 বছর পরে আবার তুমি এলে, সামনেই লোকসভা নির্বাচন, এমপি হবে বলে। নির্লজ্জ বেহায়া অবিবেচক তুমি, 5 বছরের মেয়াদ শেষ না করেই এমপি টিকিটে লড়তে নামলে। আবার এলে আমার কাছে, হাত জোড়ো করে কাঁচুমাচু করে বললে, খোকা সেদিন তোমায় চিনতে পারিনি। আমি ম্লান হেসে বলি, না চেনাই তো ধর্ম দাদা, অহেতুক ধমক খাওয়া জীব যে আমরা। তুমি বলেছিলে, ছি খোকা, ও কথা বলো না আর, আমি লজ্জিত অনুতপ্ত, ক্ষমা করো এবারের মতো। হ্যাঁ দাদা, তোমাকে ক্ষমা করে দিয়েছিলাম। তুমি বললে, এমপি আগে হই প্রতিজ্ঞা করছি, চাকরি তোমায় দেবই দেব। দাদা, জীবন দিয়ে লড়ে যাই, মানুষগুলোকে বোঝাই দিন রাত, খাওয়া দাওয়া ঘুম শিখে তুলে ছুটি আর ছুটি। তুমি জিতে গেলে, হলে এমপি, কিন্তু আবারও ভুলে গেলে এই বেকার যুবকের কথা। দাদা, তুমি আর কতবার এমপি হলে আমি চাকরি পাবো আমায় বলতে পারো? বলতে পারো আমার এক্সচেঞ্জ কার্ড আর কতদিন আমার অপেক্ষায় দাঁড়িয়ে থাকবে অফিসে? জানো দাদা, 10টা বছর তোমার অপেক্ষায় কেটে গেল। যৌবনে যোগী হয়ে গেলাম, অকালেই বার্ধক্যের হাতছানি, হতাশার কালো ধোঁয়া, আমার চোখের অঞ্জন, সকলেই অবজ্ঞা উপহার দেয়। দাদা, রাখলে না কথা তুমি। তোমরা কেউ কথা রাখো না। অনিতাও কথা দিয়েছিল, তুমি রাখলে না বলে সেও রাখেনি। একদিন দেখি অমিতের হাতে তার হাত, আটকে উঠি, চিৎকার করে বলি, অনিতা তুমি এ কি করলে? অনিতা হেসে বলে, কি আর করবো বলো, বুনো হাঁসের পেছনে ছুটে লাভ কি কিছু আছে? মাথা হেঁট করে ঘরে ফিরে আসি। দাদা, তুমি বলতে পারো আর কতবার তুমি এমএলএ এমপি হলে আমি একটা চাকরি পাবো, ফিরে পাবো যৌবন, আর অনিতা হাসি মুখে ধরবে আমার হাত?